হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ঋতুপাল। আমি তোমাদের একটা সুন্দর মজার একটি গল্প পড়ে শোনাবো। গল্পটির নাম অপুর বিড়াল। দেখো, ছবিতে আমরা অপুকে দেখতে পাচ্ছি, বল হাতে করে বসে আছে এবং তার বিড়ালকেও দেখতে পাচ্ছি। পাশে একটা ইঁদুরও রয়েছে। দেখো, অপু বিড়াল সাথে করে বসে আছে। চলো গল্পটি পড়ি। অপুর একটি বিড়াল আছে। অপু বিড়াল খুব ভালোবাসে। দেখো, অপুর দাদি মাছ কাটছে আর বিড়ালকে তাড়িয়ে দিচ্ছে, আর অপু সেটা জানালা দিয়ে উকি দিয়ে দেখছে। আমরা গল্পের বাকি অংশটুকু পড়ি। অপুর দাদি বিড়ালটি একদম পছন্দ করেন না। দেখো, অপুর বিড়াল দাদির খাবার খেয়ে নিচ্ছে আর দাদি অনেক রেগে আছেন। বিড়ালটি দেখলেই দাদি রেগে যান। দেখো, অপুর দাদি বিছানায় ঘুমিয়ে আছে আর ইঁদুরগুলো দাদির ঘরের পরিবেশ নষ্ট করছে আর খাবারগুলো খেয়ে নিচ্ছে। এক রাতে দাদি ঘুমিয়েছিলেন, এমন সময় দাদির ঘরে অনেক ইঁদুর ঢুকে। দেখো, অপুর দাদিকে আমরা চিন্তা করতে দেখতে পাচ্ছি। অপুর দাদি চিন্তা করছেন, কারণ ইঁদুরগুলো দাদির ঘরের পরিবেশ নষ্ট করে ফেলাইছে। দাদির ঘুম ভেঙে যায়। দাদি কি করবেন বুঝতে পারছেন না। দেখো, ছবিতে দেখতে পাচ্ছি ইঁদুরগুলো ঘরের ভিতরে ছুটাছুটি শুরু করেছে আর বিড়াল সেটা উকি দিয়ে দেখছে। এমন সময় অপুর বিড়াল দাদির ঘরে উকি দেয়। দেখো, আমরা ছবিতে দেখতে পাচ্ছি ইঁদুরগুলো বিড়ালের ভয়ে দৌড়াচ্ছে আর বিড়ালটা ইঁদুরগুলোকে ধরার জন্য দৌড়াচ্ছে। তারপর বিড়ালটি ইঁদুরগুলোর ওপর ঝাঁপিয়ে পড়ে। দেখো, ছবিতে দেখতে পাচ্ছি ইঁদুরগুলো ঘরের ভিতরে ছুটাছুটি শুরু করছে। আমরা গল্পের বাকি অংশটুকু পড়ি। বিড়ালের ভয়ে ইঁদুরগুলো সব ছুটাছুটি শুরু করে, এমন সময় পড়িমড়ি করে পালাতে থাকে। দেখো, ছবিতে আমরা অপুর বিড়ালকে দেখতে পাচ্ছি, তার পায়ের নিচে একটা ইঁদুরও রয়েছে আর বাকি ইঁদুরগুলো বিড়ালের ভয়ে দৌড়াচ্ছে। অপুর বিড়াল একটি ইঁদুর ধরে ফেলে। দেখো, ছবিতে আমরা অপুকে দেখতে পাচ্ছি আর অপুর দাদির কোলে একটা বিড়ালকেও দেখতে পাচ্ছি। আর দাদি বিড়ালকে এখন খুব ভালোবাসছেন। তা দেখে দাদি খুব খুশি হলেন। দাদি এখন অপুর বিড়ালকে খুব ভালোবাসেন। দেখো, গল্পের শেষ অংশে দেখতে পাচ্ছি অপু বল হাতে করে বসে আছে দেখতে পাচ্ছি। আজকের গল্প এখানেই শেষ করছি। আশা করি গল্পটি পড়ে তোমাদের ভালো লেগেছে এবং আমাদের চ্যানেলে আরও অনেক গল্প আপলোড করা হবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।